মানুষের যে কুকুরকে যে খাবারটা দিত, তখন আমি ওই খাবারটা খেতাম। ওই খাবারটা খাওয়ার পরে এই যে সেই কুকুর যে বিষটা, ওই বিষটা আমার শরীরে শরীরে হাঁটতো। আর আমার বাড়ি হলো কুমিল্লা। আমার নাম মোহাম্মদ আবদুল্লাহ সাইমন। আমার আপন মা মারা যাবার পর আমার বাবা একটা বিয়ে করছেন। ওই সৎ মা আমাকে ছোটোবেলা থেকে রেলায় উঠে দেওয়ার পরে আমার ওই সমস্যাটা।
কুকুরের নেয় মানে কুকুরের আচরণে খেউ খেউ করতে আছে, কেউ খামচি দিতে আছে, লাফালাফি করতে আছে। ওটা দেখে আমরা ইমার্জেন্সি ডাক্তার কাছে নিয়ে গেছি। তো ডাক্তার দেখার পর কিছু ট্রিটমেন্ট দিয়েছে। ট্রিটমেন্ট দেওয়ার পরে ইঞ্জেকশন দিয়েছে। ইঞ্জেকশন দেওয়ার পর একটু রোগীর একটু মানে ঠান্ডা হয়েছে আর কি।
আমি কিছুক্ষণ যাবত দেখতেছি ছেলেটা কুকুরের মতন অনেক আচরণ করতেছে, উপর থেকে অনেক মানুষে ভিডিও করতেছে, অনেক মানুষে দেখতেছে, কেউ ওরে সহযোগিতার মতো এগিয়ে আসে না, বা ওকে যে ইমার্জেন্সিতে নিয়ে যাবে ওই মানে কেউ ইয়া নাই।
15 থেকে 16 বছর বয়সী আনুমানিক একটি বাচ্চা ছেলেকে কতিপয় লোকজন হাসপাতালে ইমার্জেন্সির সামনে এনে রেখে যায়। তো আমরা জানতে পেরে তৎক্ষণাৎ সেই শিশুটিকে দেখি এবং সেই শিশুটির ইনিশিয়ালি তার একটু অপ্রকৃতস্থ মনে হয়েছে এবং কিছু আবল তাবল কথাবার্তা বলতেছিল, আবল তাবল আচরণ করতেছিল। তো আমরা সাথে সাথে আমাদের যে শিশু বিশেষজ্ঞ রয়েছে সেই শিশু বিশেষজ্ঞের মাধ্যমে আমরা বাচ্চাটিকে দেখি এবং যাবতীয় চিকিৎসা আমরা শুরু করেছি। বাচ্চাটিকে অলরেডি আমরা হাসপাতালে ভর্তি করে নিয়েছি এবং তার যাবতীয় চিকিৎসা, অন্যান্য খরচাদি, খাবার দাবার সব কিছু আমরা হাসপাতাল ম্যানেজমেন্ট থেকে ব্যবস্থা করব। এবং তার যেহেতু লিগ্যাল কোনো গার্ডিয়ান আপাতত পাচ্ছি না, সেক্ষেত্রে আমরাই যাবতীয় সিদ্ধান্ত নিব এবং আমরা তার পুরোপুরি যত্ন এবং তার চিকিৎসা এখানেই করব। পরবর্তীতে যদি কোনো ব্যবস্থা নেওয়া লাগে তবে সেই ব্যবস্থাও আমরা নিব।